অভিমান নিয়ে দেশ ছাড়লেন Rs Fahim Chowdhury. খবর মিলেছে আর কখনোই বাংলাদেশের মাটিতে পা রাখবেন না তিনি এবং কিছুদিনের মধ্যেই নিজের স্ত্রী এবং সন্তানকেও সেখানে নিয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর RS Fahim দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন মালয়েশিয়ায়। তবে এটি কোনো তার সাধারণ ভ্রমণ নয়, বরং স্থায়ীভাবে তিনি দেশ ত্যাগ করেছেন বলে ধারণা করা হচ্ছে। তো হঠাৎ করে তিনি কেন এমন সিদ্ধান্ত নিলেন এবং কি ঘটেছে তার সাথে, চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। গত দুদিন আগেই ফাহিমের ভেরিফাইড ফেসবুক পেজ ঘেটে দেখা যায় যে ফাহিম দেশ ত্যাগ করছে এবং দেশ ছাড়ার কিছু ঘন্টা আগেই তিনি একটি পোস্ট শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, জীবনে চলার পথে কেউ বিশ্বাসঘাতকতা করবে, কেউ ভালোবাসবে না, কেউ বা ছলনা করবে ভালোবাসার নামে, আবার কেউ বন্ধুত্বের নামে ব্যবহার করবে। এগুলো সবই এখন আমি মেনে নিয়েছি। তবে এই সব কিছুই তুচ্ছ। এগুলো যত তাড়াতাড়ি মেনে নিতে পারবো ততই আমি সুখে থাকতে পারবো। ফাহিম যে আসলে দেশের বাইরে চলে যাচ্ছে সেটার আরও একটা সবচেয়ে বড় ইঙ্গিত মিলেছে তখনই যখন আমরা তার স্টোরিগুলো চেক দিলাম, যেখানে সে তার স্ত্রী মানজিয়া এবং তার মেয়েকে আদর করে ক্যাপশনে লিখেছিল, তোমাদেরকে খুবই মিস করব এই কটা দিন। শুধু তাই নয়, এছাড়া তার আরও একটি ভিডিওতে দেখা যায় পরিবারের সবাইকে সে বিদায় জানাচ্ছে এবং ক্যাপশনে লিখেছে, যথাসম্ভব এটাই তোমাদের সাথে আমার শেষ দেখা। শুধু তাই নয়, এরপর মালয়েশিয়া গিয়ে সে কোথায় আছে, কিভাবে সবকিছু গোছাচ্ছে, কোথায় থাকছে, সেই সব কিছুও ক্লিয়ার করেছে RS Fahim. অর্থাৎ মালয়েশিয়াতেই সে নিজের জীবন সুন্দরভাবে গড়ার পরিকল্পনা করছে। হয়তো তার পরিবারও কিছুদিনের মধ্যেই সেখানে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, হঠাৎ কেন দেশ ত্যাগ করলেন RS Fahim? কেনই বা এমন সিদ্ধান্ত নিলেন? অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।